জান্নাতি স্ত্রীদের প্রসঙ্গে আলোচনা করা যাক আপনি যখন জান্নাতে আপনার রাজপ্রাসাদের দিকে এগিয়ে যাচ্ছিলেন হঠাৎ করে একটি দৃশ্য আপনার হৃদস্পন্দন বাড়িয়ে দিয়েছিল আপনার জান্নাতি স্ত্রী আপনার সামনে দাঁড়িয়েছিলেন তিনি আপনার দিকে তাকিয়ে হাসছেন আপনার পা যেন জান্নাতের জমিনে আটকে গেল আপনি তার রূপে মুগ্ধ হয়ে দাঁড়িয়েছিলেন তিনি আপনার জান্নাতের স্ত্রী হন কিংবা দুনিয়ার স্ত্রী হন না কেন উভয় ক্ষেত্রেই তারা হবেন অপরূপ সুন্দরী আপনি দেখতে থাকবেন তার রূপে মুগ্ধ হয়ে সেখানে দাঁড়িয়ে থাকবেন এমন সৌন্দর্য এমন রূপ যা পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনা করা যায় না আল্লাহ হাংত রাদা তিনি বলেছেন ইন্না আশা না আমি তাদেরকে বানিয়েছি হুরদেরকে বানিয়েছি বানানোর মতো করে আমি তাদেরকে চিরকুমারী করে রেখেছি তারা হবে সমবয়সের প্রেম সোহাগিনী আল্লাহ অন্যত্র আরও বলেছেন তারা হবে সমবয়স্কা পূর্ণ যৌবনা তরুণী অকা আর তর জান্নাত সম্পর্কে লিখতে গিয়ে একজন আলেম তিনি বলেছেন একজন মানুষ তার জান্নাত স্ত্রীর রূপে মুগ্ধ হয়ে চল্লিশ বছর পর্যন্ত তার দিকে অপলক পলকহীন তাকিয়ে থাকবে এবং এই সুন্দরীরা তারা সৌন্দর্য এই কারণে লাভ করেনি যে দুনিয়াতে কোনো একটি প্রতিযোগিতায় কিছু মানুষ তাদেরকে ভোট দিয়ে বিজয়ী ঘোষণা করেছে বরং এখানে যিনি সৌন্দর্যের সার্টিফিকেট দিচ্ছেন তিনি হচ্ছেন স্বয়ং আল্লাহ আল্লাহ সুফহান্লাহ তাদেরকে সুন্দর বলেছেন এবং এটাই আমাদের বুঝিয়ে দেওয়ার জন্য যথেষ্ট তারা কত সৌন্দর্য মণ্ডিত হবেন আল্লা সুফহান্লাহ বলেছেন সেখানে থাকবে সৎ স্বভাবের অনিন্দ্য সুন্দরী রমণীরা সুতরাং তারা শুধুমাত্র দৈহিক সৌন্দর্যেই সৌন্দর্য হবেন না শুধুমাত্র সুন্দরী নন বরং তারা সৎ স্বভাবেরও হবেন এবং আল্লাহ মাহমতাল্লা যখন তাদের এই সৌন্দর্য বর্ণনা করেছেন তখন বুঝতেই পারছেন তাদের এই সৌন্দর্য নিয়ে আর কোনো সন্দেহ থাকতে পারে না সংশয় থাকতে পারে না এই অসাধারণ সৌন্দর্য আমাদের পক্ষে কল্পনা করাও সম্ভব নয় রাসুল্লাহ তিনি আমাদেরকে বুঝানোর জন্য উদাহরণ পেশ করে সহজ করে বলেছেন বুখারিতে আনাস বিন মালিক রাজ্যতলাম থেকে বর্ণিত হারিসে জান্নাতের একজন নারী যদি পৃথিবীতে উকি মারতো তাহলে এই আসমান এবং জমিন আলোয় ভরে যেত তার মধ্যবর্তী অংশ সুগন্ধে ভরে যেত এবং সেই নারীর মাথার দোপাট্টা এই পৃথিবী এবং তার উপরে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম হতো চিন্তা করে দেখুন জান্নাতের একজন নারী যদি শুধুমাত্র এই দুনিয়াতে উকি মারত তাহলে আসমান এবং জমিন মধ্যবর্তী স্থান আলোয় আলোকিত হয়ে যেত সূর্য যা থেকে আমরা আলো লাভ করি দুনিয়া আলোকিত হয় সেই সূর্য আমাদের থেকে অনেক দূরে অবস্থিত অনেক দূরে থাকা সত্ত্বেও সেটা পৃথিবীকে আলোকিত করে কিন্তু যদি আমরা সৌরজগতের বাইরে চলে যাই সেখানে দেখব এই সূর্যের কোনো আলো সেখানে পৌঁছায় না কিন্তু জান্নাতের একজন নারী তার নিজস্ব আলো দিয়ে আসমান এবং জমিন এর তো সমস্ত স্থানকে তিনি আলোকিত করে ফেলতে পারবেন নূর কল্পনা করুন তার অসাধারণ সৌন্দর্যের কথা এবং তার মাথার টুকরো কাপড় এই দুনিয়া এবং এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবকিছুর থেকে উত্তম একবার রাসুদুল্লাহ সাল্লা সাল্লাম একটি কাপড় উপহার হিসেবে পেলেন এবং সেই কাপড়টি খুবই সুন্দর ছিল এবং যার কারণে সাহাবার্দহু তারা বারবার সেটা ছুঁয়ে দেখতে যাচ্ছিলেন এবং রাসুদুল্লাহ সাল্লাহ সাল্লাম সেটা দেখে তাদেরকে বললেন যে মনে হচ্ছে এই কাপড়টা দেখে তোমরা সবাই খুব মুগ্ধ তিনি বললেন জেনে রাখো জান্নাতে সাদ বিন মুওয়াজের রুমাল এর থেকে উত্তম অর্থাৎ রসুল সাল্লাম একটি সামান্য উদাহরণ পেশ করে বললেন জান্নাতে সাদ বিন বিনুয়ের যে রুমালটি হবে সেটাও এর থেকে বহু গুণে উত্তম হবে সুতরাং মূল কথা জান্নাতের সবকিছু সবকিছু এই পৃথিবীর থেকে বহু গুণে উত্তম হবে এবং জান্নাতের নারীদেরকে আমরা যেভাবে জানলাম তারা বিশেষভাবে তৈরি ঠিক তেমনিভাবে জান্নাতের পুরুষরাও হবেন বিশেষভাবে তৈরি এবং বর্ণিত আছে জান্নাতে আমাদের উচ্চতা হবে আদম আলাহি ইসাল্লামের সমান আমাদের সৌন্দর্য হবে ইউসুফ আলাই ইসাল্লামের মতো এবং আমাদের বয়স হবে ইসা আলাহিসাল্লামের সমান অর্থাৎ ৩৩ বছর যখন তিনি দুনিয়া থেকে তাকে উঠিয়ে নিয়েছিলেন তখন ঈসা আলাইসাল্লামের বয়স ছিল 33 বছর এবং সেটাই হবে প্রত্যেক জান্নাতি ব্যক্তির বয়স এবং জান্নাতে পুরুষদের শক্তি সামর্থ্য হবে অনেক বেশি তিরমিজিতে বর্ণিত একটি হাদিসে আসুল্লাহ ইসলাম বলেছেন জান্নাতে একজন পুরুষের শক্তি হবে পৃথিবীর একশো জন পুরুষের সমান সুতরাং জান্নাতের সবকিছুই বহুগুণে বৃদ্ধি করে দেওয়া হবে হতে পারে সেটা পরিমাণের দিক থেকে কিংবা গুণগত মান উভয় দিক থেকেই এবং হুরদের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে তালা তিনি বলছেন এরা যেন এক একটি প্রবাল এবং পদ্মরাগ রাসুল্লাহ সাল্লাইসাল্লাম বলেছেন জান্নাতে নারীদের অস্থিমজ্জা তাদের কাপড়ের ভেতর দিয়ে দেখা যাবে এবং এই বিষয়টা যখন আমরা হারিস থেকে শুনি যখন আমরা নিজেরা কল্পনা করতে যাই যে জান্নাতে নারীদের অস্থিমজ্জা তাদের কাপড়ের ভেতর দিয়ে দেখা যাবে তখন অনেকের কাছে এটা মনে হয় যে এটা আসলে কিভাবে সম্ভব আমরা করতে পারি না এবং এটা সৌন্দর্যেরই বা কি কারণ হতে পারে কিন্তু আমাদের মনে রাখতে হবে যে রাসুল্লাহ সাল্লি সাল্লাম সেভাবে বর্ণনা করেছেন যেভাবে তিনি দেখে এসেছেন এবং আমাদের কাছে তিনি এটাকে পৌঁছে দিয়েছেন এর মানে এই নয় যে আমরা যখন কোনো কিছু কল্পনা করতে পারছি না সেটা সুন্দর নয় বরং জান্নাত হচ্ছে একটি ভিন্ন জগৎ